আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেসের কালেকশন নিয়ে। এটা হচ্ছে কারিজমার একটা ভলিউম, যেটা অফশোর অফ পার্টি ড্রেস। এটা খুবই ডিমান্ডিং একটা ড্রেস বর্তমানের, যেটা আপনারা বাইরে থেকে 2000-2200 টাকাতে যে ড্রেসটা নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 800 টাকায়। এবং এটা কিন্তু বেসিক্যালি দুইটা কালার অ্যাভেলেবেল হয়, কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, চারটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, যেটা আমরা মাত্র 800 টাকায় দিচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ ডিপ ব্ল্যাক কালার। এবং এটার গলার প্যানেলটার মধ্যে দেখেন এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা গলার প্যানেলটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং নিচের প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এখানে গোটা পাতি দিয়ে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্লিভের প্যানেল দেওয়া থাকবে এক্সট্রাভাবে। এবং এইটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন। এটা 3 পিস কালেকশন। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও এটার প্যান্টের দোপাট্টা দাও। এটা হচ্ছে প্যান্ট, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। এবং সাইডের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি সুতা প্লাস কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি সুতা প্লাস কপার জরি সুতার কাজ করা থাকবে এবং এখানে কিন্তু গোটা পাতির কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও এটার প্যান্টের দোপাট্টা দাও। এগুলোর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়।
800 টাকা।
যারা এই কালেকশনটা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখন অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ডিপ মেরুন কালারের মধ্যে দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন। এবং নিচের প্যানেল দেখেন এখানে এমব্রয়ডারি সুতা প্লাস গোটা পাতি দিয়ে কাজ করা, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন কত বড়, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট থাকবে দোপাট্টার মধ্যে। এবং সাইডের প্যানেলে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ। মাত্র 800 টাকা দিচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে গলার প্যানেল, সেম ওয়েতে কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন এখানে ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, ইভেন এখানে হচ্ছে গোটা পাতির কাজ করা থাকবে। এটা pant premium silk, premium switch কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টার মধ্যে কিন্তু সাইডে বর্ডার দেওয়া থাকবে খুব সুন্দরভাবে। খুবই ইউনিক এবং ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়।
800 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।